11/2025 সালে আনুমানিক 8:30 থেকে 9টার ভিতরে রামগঞ্জ জেলায়, রামগঞ্জ উপজেলায় একটি হত্যা ঘটনা ঘটে। তার পরিপ্রেক্ষিতে আমাদের অধিনায়ক Rab-11 স্যারের সার্বিক তত্ত্বাবধান এবং দিক নির্দেশনা আমরা ছায়া তদন্ত কার্যক্রম শুরু করি এবং আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। এর পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি এই ঘাতক খুনি আসামি এলাকা ছেড়ে পলায়ন করেছে এবং পরবর্তীতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা ঢাকা থেকে ঢাকা ডিএমপি ঢাকার খিলক্ষেত এলাকা হতে গ্রেপ্তার করতে সক্ষম হই।